আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছো, এসএসসি পরীক্ষায় তোমাদের এমসিকিউগুলোতে তোমরা কত নাম্বার পেলে পাশ করবে অথবা তোমাদের লিখিত অথবা এমসিকিউ নাম্বারে একসাথে পাশ দেওয়া হবে কিনা। অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করেছো যে এমসিকিউতে যদি নাম্বার কম পাই সেক্ষেত্রে তোমাদেরকে নাম্বার কি অ্যাড করে অথবা লিখিত পরীক্ষার নাম্বার যোগ করে তোমাদেরকে কি পাশ করে দেওয়া হবে কিনা। তো বোর্ড থেকে কিন্তু পূর্বেই এই সম্পর্কে নির্দেশনা রয়েছে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে ক্লিয়ার করে দিব, তোমরা যদি এমসিকিউ খাতায় সাত আট পাও অথবা নয় পাও সেক্ষেত্রে তোমাদেরকে পাস দেওয়া হবে কিনা। তোমরা কিন্তু ত্রিশ নাম্বারের মধ্যে এমসিকিউ পরীক্ষা দাও, সেখানে তোমাদের তিন ভাগের এক ভাগ অর্থাৎ দশ কিন্তু পেতে হবে। ত্রিশটা এমসিকিউ এর মধ্যে তোমাকে দশ নাম্বার অবশ্যই কালেক্ট করতে হবে। দশ নাম্বার কিন্তু তোমাকে দশটা কিন্তু এমসিকিউ সঠিক হতে হবে। অনেক শিক্ষার্থী আছে যাদের এমসিকিউগুলো ভালো হয়নি অর্থাৎ কমন পড়েনি, সেই ক্ষেত্রে কিন্তু এমসিকিউ নাম্বারে সাত আট নয় অথবা এরকম পাবে, অথবা দশ দশও পেতে পারে অনেকে, মানে যাদের খারাপ হবে তারা কিন্তু কম নাম্বার পাবে। এবং লিখিত পরীক্ষা যদি ভালো হয় সেক্ষেত্রে লিখিত পরীক্ষা হয় তোমাদের সত্তর নাম্বারের মধ্যে, সেক্ষেত্রে যদি তোমরা সেখানে যদি তেইশ পাও অথবা তেইশের উপরে অথবা তুমি চল্লিশ পেলে অথবা পঞ্চাশ পেলে, সেই ক্ষেত্রে তোমাদের নৈবিত্তিকে যদি তোমাদের আট থাকে অথবা নয় থাকে সেই ক্ষেত্রে পাশ করে দেওয়া হবে কিনা সেটা নিয়ে যদি বলতে চাই তাহলে তোমাদের এমসিকিউ খাতাগুলো কিন্তু তোমাদের মেশিনের মাধ্যমে দেখা হয়, আর তোমাদের যে সিকিউ রয়েছে অর্থাৎ লিখিত পরীক্ষা সেগুলো কিন্তু স্যাররা দেখে এবং স্যাররা দেখে তোমাদের যদি সেখানে দুই এক নাম্বার কম পাও সেখানে কিন্তু গ্রেজ মার্ক দেওয়ার অপশন রয়েছে, কিন্তু নৈবিত্তিকে তোমাদের কিন্তু এই এরকম কোনো নাম্বার দেওয়ার কোনো অপশন নাই। এমসিকিউ অবশ্যই তোমাকে দশ পেতে হবে, অর্থাৎ ত্রিশে যদি এমসিকিউ হয় সেক্ষেত্রে তোমাদের তিন ভাগের এক ভাগ পেতেই হবে, এইখানে তোমাদের কোনো গ্রেজ মার্ক দেওয়া হবে না। আর এইখানে তোমাদের নয় পেলেও কিন্তু তোমাদেরকে ফেল করিয়ে দেওয়া হবে, তোমরা অবশ্যই সতর্ক থাকবে। আর তবে হ্যাঁ, এই বিষয়ে তোমরা একটু নিশ্চিত থাকতে পারো যে যেই সাবজেক্টগুলো দুই সাবজেক্ট রয়েছে অর্থাৎ বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র অথবা অন্যান্য সাবজেক্ট যেগুলো প্রথম পত্র দ্বিতীয় পত্র থাকে সেইগুলো নৈবিত্তিক মিলিয়ে তোমাদের দুইটা নৈবিত্তিক কিন্তু যোগ করা হবে। দুইটা নৈবিত্তিকে যদি বিশ পাও অর্থাৎ ষাটের মধ্যে যদি তুমি বিশ পাও সেই ক্ষেত্রে কিন্তু তোমাকে পাশ করে দেওয়া হবে, অন্যথায় কিন্তু তোমাদেরকে পাশ করে দেওয়া হবে না। তোমরা কিন্তু অবশ্যই নৈবিত্তিকগুলো ভালোভাবে দেওয়ার জন্য ট্রাই করবে। আর এসএসসি পরীক্ষা সম্পর্কিত কারো কোনো প্রশ্ন থাকলে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা। আর সমস্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।